কোনো ত্রিভুজের দুটি সমান বাহুর বিপরীত কোণগুলির পরিমাপ সর্বদা সমান হয়, সেটা তো তোমরা সবাই জানো। কিন্তু এই ব্যাপারটি 4 নম্বর উপপাদ্যে কিভাবে প্রমাণ করা হয়েছে বলো তো? দেখো, ছবিতে ত্রিভুজের বাহু এবি ও এসি পরস্পর সমান। এক্ষেত্রে আমাদের কোণ বি ও কোণ সি যে পরস্পর সমান সেটা প্রমাণ করতে হবে। এর জন্য কোণ এর সমদ্বিখণ্ডক আঁকি, যা বিসিকে ডি বিন্দুতে ছেদ করে। এক্ষেত্রে উৎপন্ন কোণ দুটি পরস্পর সমান হবে। সুতরাং এবি ও এসি পরস্পর সমান এবং এডি এদের সাধারণ বাহু হওয়ায় সর্বসমতার SAS শর্তানুসারে ত্রিভুজ দুটি সর্বসম হবে। আর তাই অনুরূপ কোণ বি ও সি পরস্পর সমান হবে।
এক্ষেত্রে দিদি, ত্রিভুজ দুটির দুটি সাইড অর্থাৎ বাহু এবং একটি অ্যাঙ্গেল অর্থাৎ কোণ পরস্পর সমান হওয়ায় SAS শর্ত প্রযোজ্য হবে।
হ্যাঁ মিলি, তুমি একদম ঠিক ধরেছ।